একবার একটা ইঁদুর লক্ষ্য করলো বাড়িতে ইঁদুর মারা ফাঁদ পাতা রয়েছে। এটা দেখে সে খুবই ভয় পেল। সে ভাবল এই ফাঁদটিকে কিভাবে অকেজো করা যায়। এটা ভেবে সে ওই বাড়িতে থাকা একটা মুরগির কাছে সাহায্য চাইল। মুরগি তার সব কথা শুনে তাকে জবাব দিল, ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই উত্তরটি শুনে ইঁদুরটি খুবই দুঃখ পেল। তারপর সে সেই বাড়িতে থাকা ছাগলের কাছে সাহায্য চাইল। ছাগলটি সেই ফাঁদের কথা শুনে বলল, ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে সাহায্য করতে পারবো না। ইঁদুরটি ছাগলের কাছ থেকে এই একই উত্তর শুনে দুঃখী মনে সেই বাড়ির একটা ঘোড়ার কাছে গেল। সব কথা শুনে ঘোড়াটি বলল, ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না। যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমার সাহায্য করে কি হবে? আমি সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। ঠিক যখন রাত হলো তখন সেই বাড়ির গিন্নি অন্ধকারের ভিতরে বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে। সে যেই অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতে গেল, সঙ্গে সঙ্গে উনি হাতে কামড় খেলেন এবং দেখতে পেলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তাই দেখে সে চিৎকার করে উঠল, আর তার চিৎকারে ঘুম ভাঙল তার কর্তার। তাড়াতাড়ি করে ডক্টর ডাকা হলো, চিকিৎসা শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেও ভালো হলো না। দিন দিন আরো খারাপ হতে লাগলো। তাই ডাক্তার বলল মুরগির স্যুপ খাওয়াতে। সেই মুরগির স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন। অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো। তাই দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন গিন্নিকে দেখতে আসলো। তাই তাদের ছোটখাটো আপ্যায়নের জন্য বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন। আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন পড়তে লাগলো। অবশেষে বাড়ির কর্তা কিছু না ভেবে পেয়ে তার আদরের ঘোড়াটিকে বিক্রি করে দিল। একসময় বাড়ির গিন্নি সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত ঘটনাগুলি সেই ছোট্ট ইঁদুরটি তার ঘরে বসে পর্যবেক্ষণ করছিল। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই, কেউ যদি বিপদে পড়ে এবং সাহায্য চাই, তাকে অবশ্যই সাহায্য করা উচিত। সেই বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক। যদি কেউ তার সমস্যার কথা আপনাকে বলে আর আপনি যদি ভাবেন যে এটা তো আমার সমস্যা না, এটাতে আমার তো কোনো ক্ষতি করছে না, যার সমস্যা সে দেখে নেবে, তবে একটু অপেক্ষা করুন আর একবার ভালো করে চিন্তা করুন, আপনার অবস্থাও কখনো এমন হতে পারে। আর যদি কখনো কারো কাছে সাহায্য না পান তবে নিরাশ হবেন না। ছোট্ট ইঁদুরটি যেমন তার বিপদ থেকে বেরিয়ে গিয়েছিল, ঠিক তেমনি আপনিও আপনার বিপদ থেকে বেরিয়ে যাবেন, শুধু সময়ের অপেক্ষা। acharya chanakya তার প্রথম নীতিতে বলেন, ভুল করে হলেও কখনো নিজের দুর্বলতা অন্যকে বলে ফেলবেন না। অনেক মানুষ রয়েছেন যারা নিজের আত্মীয় পরিজনদের তার দুর্বলতার কথা জানিয়ে ফেলে এবং ভবিষ্যতে এটাই তাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি একাই থাকতে শিখেছিলেন। তারপর থেকে আস্তে আস্তে সম্পর্ক তৈরি হলো, আর সময়ের সঙ্গে সঙ্গে আমরা এই গভীর সম্পর্কের মধ্যে আবদ্ধ হতে থাকি। আর তখনই এই সব গোপনীয় কথা আমরা একে অপরকে বলে ফেলি এবং তাদের দ্বারাই এই কথা এক কান থেকে আরেক কান, আরেক কান থেকে আরেক কান হতে থাকে, যেটা আমাদের জন্য একেবারেই উচিত নয়। প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব কোনো না কোনো দুর্বলতা অবশ্যই থাকে, তাই নিজের দুর্বলতা লোককে জানানোর কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কথা, সর্বদা বর্তমানকে নিয়ে সময় কাটানো উচিত। acharya chanakya বলেছেন, আমাদের অতীতের কৃতকার্য নিয়ে কখনোই আফসোস করা উচিত নয়, এমনকি আমাদের ভবিষ্যৎকে নিয়েও চিন্তা করা উচিত না। প্রতিটা বুদ্ধিমান ব্যক্তি সর্বদা বর্তমান সময়কে নিয়ে বেঁচে থাকে, বর্তমানেই কার্য করে। যদি আপনার জীবন সুখী করতে হয় তাহলে সর্বদা আপনাকে বর্তমান নিয়ে বাঁচতে হবে, অর্থাৎ বর্তমানের কথা ভাবতে হবে। আপনার কাছে ঘটে যাওয়া অতীত কিংবা ভবিষ্যৎ কিছুই নেই, শুধু একটা জিনিস আপনার কাছে আছে, সেটা হলো এই বর্তমান। যেটা ঘটে গেছে সেই ব্যাপারে যদি আপনি চিন্তা করতে থাকেন, কেবল সেটা থেকে আপনি দুঃখই পাবেন। পুরনো কথা মনে করে সেই করে ফেলা কাজগুলোকে কখনোই আপনি সংশোধন করতে পারবেন না। তাই সেই ব্যাপারে চিন্তাভাবনা করা সম্পূর্ণ অর্থহীন, এবং ভবিষ্যতের ব্যাপারেও ভাবলে কেবল সেটাতেও চিন্তাই আসবে। তাই এইসব ভেবে আপনি আপনার আজকের অর্থাৎ বর্তমানের কাজকে খারাপ করবেন না। আপনার কাছে রয়েছে শুধু বর্তমান, তাই এটাকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে হবে। এই বর্তমানে বাঁচতে হবে, এই বর্তমানকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে এটা আপনার জীবনকে আরেকটু উন্নত করতে পারে। আপনি শুধু আপনার বর্তমানকে ভালো করার চেষ্টা করুন, ভবিষ্যৎ অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তৃতীয় কথা, যে আপনার কোনো কথা শোনে না তাকে ভুলেও বিশ্বাস করবেন না। আপনি এমন অনেক মানুষকেই দেখবেন যারা আপনার সাথে বসে, আপনার সাথে কথা বলে, কিন্তু সেই সময় যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলেন, সেই ব্যক্তি আপনার কোনো কথা না শুনে এড়িয়ে যাওয়ার ভান করে। তখনই বুঝে যাবেন এই ব্যক্তি আপনাকে নিশ্চিত রূপে কোনো না কোনো সময় বিশ্বাসঘাতকতা করবেই। এইসব মানুষদের কখনোই বিশ্বাস করবেন না। এইসব মানুষকে শুধুমাত্র সেই কথাগুলো বলতে পারেন যেটা আপনি সবার সামনে বলতে পারেন। আপনার কোনো ব্যক্তিগত বা আপনার কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা ভুলেও কখনো বলতে যাবেন না এদেরকে। যদি আপনি এরকম মানুষদের আপনার গুরুত্বপূর্ণ কথা জানিয়ে ফেলেন, তাহলে বুঝে যাবেন এই কথাগুলি আর আপনার ব্যক্তিগত থাকবে না। এই রকম মানুষগুলো এই ব্যক্তিগত কথাগুলোকে নিয়ে এর মধ্যে বিভিন্ন ধরনের নেতিবাচক কথা জুড়ে অন্যের সামনে পরিবেশন করে এবং নিজে ভালো হয়ে আপনাকে খারাপ করে তোলে তাদের চোখে।
চতুর্থ বিষয় হলো নিজেকে বদনাম হওয়া থেকে ভয় পান। মনে রাখবেন, বদনাম হয়ে বাঁচার থেকে মরে যাওয়া শ্রেয়। মৃত্যু তো শুধুমাত্র এক পলকের জন্য কষ্ট দেয়, কিন্তু অপমান প্রতিদিন জীবনকে দুঃখ দিয়ে যায়। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে বদনামের ভয় থাকা উচিত। যদি কখনো এই ভয় আমাদের মধ্যে থেকে শেষ হয়ে যায়, তাহলে দুনিয়া শেষ হয়ে যাবে। জীবনের সব থেকে বড় ভয় বদনামেরই হয়। এই বদনাম একজন মানুষকে বেঁচে থাকাকালীন মৃতপ্রায় করে তোলে। আর এটা ঠিক তখনই হয় যখন আপনার আত্মা আপনাকে বলে আপনি ভুল করেছেন। তাই কখনো জীবনে এমন কোনো কাজ করবেন না যাতে আপনাকে সম্পূর্ণ জীবন কোনো বদনাম নিয়ে বাঁচতে হয়। একবার যদি আপনি বদনাম হয়ে যান, তবে সেই লোকগুলোর কাছে আপনি আর আগের অবস্থায় ফিরে যেতে পারবেন না। তাই জীবনে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একবার নয়, 100 বার নয়, 1000 বার অবশ্যই ভাববেন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।